আমরা যাচ্ছি পান্ডায়, পান্ডার চার মানে চার সাইড দিয়ে ঘুইরা এখন যাচ্ছি পান্ডায়। ঘুরতে ঘুরতে পিছন সাইড পান্ডা, এটা তাহলে পিছন সাইড। এক যে কারেন্ট বিল খরচ হয় এটা বাংলাদেশে চললে বাংলাদেশ ফকির হয়ে যাবো গা। তাহলে পিছের সাইড পান্ডার, এই সাইডের সকল মাল টাল টাকা আইনা পিস দা ঢুকায় পান্ডার ভিতরে। এই যে গেট, এই যে আর এক গেট, টলি, এই গেট দিয়ে সব মাল মাল উঠায়। এই যে এটা এটা হলো পিছন সাইড, এই যে টাক টুক রাইখা এই দা মাল উঠায়। আমরা সামনের দিকে যাচ্ছি এখন, এটা পিছের সাইড ছিল, এখন সামনের দিকে যাচ্ছি। ক্যামেরার অভাব নাই, যে ক্যামেরা, ক্যামেরার অভাব নাই, যেদিকে যাবো সেদিকে ক্যামেরা, ক্যামেরার অভাব নাই। আর কিছুক্ষণ হাঁটলেই যাবো সামনে। গরম লেগে গেছে, অনেক গরম। সন্ধ্যার টাইম, আর আধা ঘন্টা পরে মাগরিব আজান দেবে, তাও যে গরম, প্রচন্ড গরম, শরীর পুরো ঘাইমে গেছে। এসে পড়ছি সামনের সাইডে পরে, এই যে গাড়িগুলি দেখা যাচ্ছে, এটা সামনের সাইড।
এই যে সামনের সাইড এটাই।